সরকারি চাকরি পাওয়ার জন্য যে বিষয়গুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে বা মনে রাখতে হবে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। অর্থাৎ সরকারি চাকরির আবেদন, পরীক্ষা, এটার পুলিশ ভেরিফিকেশান, মেডিকেল টেস্ট, কী কী কারণে আপনি বাদ পড়তে পারেন বা কী কী বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে, সবগুলো চেষ্টা করেছি আজকে তুলে ধরার জন্য। সো সরকারি চাকরি পাওয়ার জন্য প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে একটা চাকরির বিজ্ঞপ্তি বা সার্কুলার হয়, সেটা সংবাদপত্রের মাধ্যমে আপনারা দেখতে পারবেন বা বিভিন্ন টিভি চ্যানেল বা অ্যাপসের মাধ্যমে। আমরা কয়েকটা অ্যাপসের নামও আপনাদেরকে তুলে ধরেছি, যেমন প্রথম দুইটা অ্যাপস রয়েছে, এই দুইটা অ্যাপসে আপনি সরকারি চাকরির যে সার্কুলার প্রতিদিন হয় সেগুলো এখানে পাবেন। এরপরে সার্কুলারের নিয়ম লেখা থাকবে এবং কি লিঙ্কের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন অনলাইনে সেই লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনি নিজে অ্যাপ্লাই করতে পারবেন অথবা কম্পিউটারের দোকানে গিয়ে আপনি নিজে অ্যাপ্লিকেশানসটা করতে পারবেন। সো অ্যাপ্লাই করার পরে পরীক্ষা যখন হবে, পরীক্ষার আগে অবশ্যই আপনার ফোনে SMS পাবেন এবং SMS পাওয়ার পরে আপনি প্রবেশপত্র ডাউনলোড করবেন। এই প্রবেশপত্র নিয়ে পরীক্ষার হলের নাম, পরীক্ষার দিন সব কিছু লেখা থাকবে। এইটার পরে আপনি পরীক্ষা দিতে যাবেন। পরীক্ষার হলে যাওয়ার পরে কি কী হিসেবে আপনার পরীক্ষা হবে? সচরাচর প্রত্যেকটা চাকরির পরীক্ষায় প্রথমে একটা প্রিলিমিনারি পরীক্ষা হয়। প্রিলিমিনারি পরীক্ষার ক্ষেত্রে টিক থাকে, 100টা টিক থাকে, 100 মার্ক অথবা 80টা টিক থাকে, 70টা টিক থাকে, পরীক্ষা ভেদে আলাদা হয়ে থাকে। এরপরে রিটেন হয়ে থাকে সচরাচর। কিন্তু তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে চাকরির পরীক্ষা, কিছু কিছু পরীক্ষা রয়েছে যেগুলোতে শুধু রিটেন হয়ে থাকে, প্রিলি হয় না। কিন্তু সচরাচর সব চাকরির পরীক্ষা প্রিলি হয়ে থাকে, এরপর রিটেন হয়। কিছু কিছু চাকরির পরীক্ষা কিন্তু কম্পিউটার টেস্ট হয়, সব চাকরির পরীক্ষা না। এরপরে ভাইবা হয়ে নিয়োগ হয়ে যায়। সো প্রিলির পরে আপনার এখানে কিন্তু রিটেন হয়। সো রিটেনের ক্ষেত্রে নন ক্যাডারের 200 মার্কসের একটা রিটেন হয়ে থাকে নন ক্যাডারের ক্ষেত্রে, যেটা পিএসসির আন্ডারে হয়ে থাকে। ব্যাংকেও 200 মার্কের যে অফিসার যে সিনিয়র অফিসার এবং ক্যাশ, তিনটা সেক্টরে 200 মার্কের হচ্ছে আপনার রিটেন হয়ে থাকে। এবং বিসিএসে 900 প্লাস 200, 900 জেনারেলদের জন্য এবং 200 আপনার উভয় ক্যাডারের জন্য একটা রিটেন হয়ে থাকে। এবং অন্যান্য যে চাকরির পরীক্ষা সবগুলোতে কিন্তু রিটেন হয় না। আবার বলে রাখি, রিটেন পরীক্ষা সচরাচর নবম থেকে 12তম গ্রেডের যে চাকরির পরীক্ষাগুলো রয়েছে এগুলোতে রিটেন হয়ে থাকে, বাকিগুলোতে প্রিলিমিনারির মাধ্যমে নিয়োগ হয়। কিছু কিছু ক্ষেত্রে রিটেন হয়ে থাকে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিগুলোর ক্ষেত্রে, সেগুলো আলাদা। এরপর হচ্ছে কম্পিউটার টেস্ট। কম্পিউটার টেস্টগুলো কিন্তু সব চাকরির পরীক্ষায় হয় না। আবারও বলে রাখি, সচরাচর বড় চাকরিগুলোর ক্ষেত্রে দুদকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা এনএসআই এর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এই পরীক্ষাগুলোতে কম্পিউটার টেস্ট হয়। এবং অন্য যেগুলো টেকনিক্যাল পদ রয়েছে, যেমন কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, ডাটা এন্ট্রি অপারেটর, এগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই কম্পিউটার টেস্ট হয়ে থাকে, যেহেতু এগুলোর অংশ হচ্ছে এটা। এরপরে প্রত্যেকটা চাকরির পরীক্ষায় কিন্তু ভাইভা থাকে এবং ভাইভা হয় যে ভাইভা মার্ক এবং রিটেনের যে মার্ক, এই দুইটা মিলেই একটা মেরিট লিস্ট তৈরি করা হয় এবং চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠানো হয়ে গেল। চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠানো হয় যারা সিলেক্ট হয় ফাইনালি তাদের জন্য।
এরপরে যে কাজটা থাকে, আপনাকে পুলিশ ভেরিফিকেশান ফর্ম সেটা পূরণ করতে হয় এবং পুলিশ ভেরিফিকেশান করে থাকে। সচরাচর আপনার নামে কোনো মামলা আছে কি না এইগুলো বিষয় দেখা হয়। কারো কোন কোন মামলায় চাকরি হবে না এই বিষয়ের যে ভিডিও, এটার আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। এরপরে মেডিকেল টেস্ট থাকে, কি কি কোন কোন রোগ থাকলে আপনার চাকরি হবে না সেইগুলোর বিস্তারিত ভিডিও আমাদের রয়েছে, আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটা নিয়ে নেবেন। এরপরে সবগুলো পেপারস এবং এই যে সব মেডিকেল মানে পুলিশ ভেরিফিকেশান সব ঠিক হওয়ার পরে পেপার আপনাকে সাবমিট করতে হয়। সচরাচর আপনার যে সব মানে একাডেমিক সবগুলো বা আপনার এনআইডি এই সম্পর্কিত পেপার সাবমিট করার পরে আপনার চাকরি হয়ে গেল, আপনি এবার চাকরিতে জয়েন করলেন। সো জয়েনিংয়ের ক্ষেত্রে আপনার জয়েনিং যেখানে হবে সেখানে তো থাকলেন, এরপরে আপনার যে বিষয়টা হয় সেটা হচ্ছে ট্রেনিং হবে। আপনি যে সেক্টরে গেছেন সেটার উপরে কিন্তু আপনার নির্দিষ্ট দিনে ট্রেনিং হবে, এরপরে আপনি কাজ করতে থাকবেন, অর্থাৎ আপনার কোন কোন কাজ রয়েছে সেই ফাংশনটা প্রবেশ করবেন। অনেকেই জানেন না বাংলাদেশের যে চাকরিতে বেতন সেক্টর সম্পর্কে বা কত সাল থেকে কত সাল পর্যন্ত কতটা পে স্কেল রয়েছে, কত টাকা বেতন দেওয়া হয়। সো আমাদের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমাদের চ্যানেলে। সকলকে ধন্যবাদ।